হরে কৃষ্ণ, আপনারা সকলে কেমন আছেন? আমি তো ভগবানের কৃপাতে ভালোই আছি, মানে এখন তো খুবই ভালো আছি। আর আজকে আর আজকে হচ্ছে গিয়ে টেন্থ ফেব্রুয়ারি, মানে নিত্যানন্দ ত্রয়োদশী। আপনাদের সকলকে নিত্যানন্দ ত্রয়োদশীর অনেক অনেক শুভেচ্ছা। এবং আমরা আজকে যাচ্ছি একচক্রা ধাম। এখন আমরা হেঁটে হেঁটে যাচ্ছি, because আমাদের বাস চলে গেছে একদম ওই সাইডে। তো এখন আপাতত হেঁটে হেঁটে যাচ্ছি। আর আজকের ব্লগটা তো প্রচণ্ড ইন্টারেস্টিং হবে। আমরা একচক্রা ধাম গিয়ে কী কী করছি না করছি সব তোমরা জানতে পারবে, মানে আপনারা জানতে পারবেন। যাই হোক, আমার একটু ভুল হয়ে গেছে। আর চলুন আর বেশি বকবক করবো না, শুরু করা যাক।
কৃষ্ণ পাইতে নাই, ধীর করে ধরো নিতাইয়ের চরণাঙ্গা। তো নিতাইয়ের কৃপা হলে ওই যে রাধা কৃষ্ণ পাবেন।
একচক্রা চলে এসছি, তো এবার যাওয়া যাক ধাম দর্শন করতে। Because এখানে ব্যাপারটা কি হয়েছে গিয়ে বাসের মধ্যে যা নয় তাই অবস্থা হয়েছে, তাই জন্য আমি আর ইচ্ছা করে ভিডিও বানাইনি, একদম ইন্ট্রো থেকে নিয়ে একদম ডাইরেক্ট এখান অবধি নিয়ে চলে আসছি। তো ব্যাপারটা হচ্ছে কি, আজকের ব্লগটা প্রচণ্ড ইন্টারেস্টিং হবে। প্রথমেই বলেছি আপনারা সবাই সাথে থাকুন।
ভালো জিনিস দেখালে হবে না, খারাপগুলোকেও দেখাতে হবে।
হ্যাঁ অবশ্যই সবগুলোই দেখাবো, বাসে বাসের মধ্যে
তো কই কই ওগুলো তো দেখালি না, ওগুলো তো দেখালি না।
ওটাও দেখাবো, অসুবিধা নাই।
পার্কিং থেকে আসার পর আমরা এখন চলে যাচ্ছি দৌড়াতে দৌড়াতে মন্দিরের কাছে, কারণ কি আমরা অভিষেক দেখতে চাই। তো মানে কি বলবো, এত তাড়াতাড়ি আমরা দৌড়িয়েছি অভিষেক দেখার জন্য, কারণ কি আমরা প্রচুর লেট করে দিয়েছিলাম আসতে। অভিষেক মানে আমরা মাঠে ঢুকেছি অভিষেকের জায়গাতে, আর সাথে সাথে মানে অভিষেক শেষ হয়ে গেছে, গৌরনিতাইকে মন্দিরে নিয়ে চলে আসছে। দেন তারপরে আমরা মন্দিরে দর্শন করতে চলে আসি এবং এখানে প্রচুর মানে ভিড় ছিল তখন আমি যখন মানে আমরা সবাই মিলে যখন দর্শন করতে ঢুকেছিলাম। আর এই সাইডে মাতাজিরা নৃত্য করছিল একটা কৃষ্ণকে নিয়ে। তো দেখুন কি সুন্দরভাবে নৃত্য করছে মাতাজিরা। আপনাদেরকে আমি দর্শন করাচ্ছি এখন একচক্রা ধামের ইস্কন মন্দিরের শ্রী শ্রী গৌরাঙ্গ রায় এবং নিত্যানন্দ মহাপ্রভুকে এবং শ্রী শ্রী রাধা বিনোদ বিহারীকে। তো তারপরে আমরা এখানে আপনাদেরকে দর্শন করালাম শ্রীল প্রভুপাদের। আর ওই যে ভগবান দূরে মানে ওখানে বসে আছে মহাপ্রভু, এবং আজকে কতটা ভিড় জাস্ট একবার দেখুন। এবং তারপরে এখানে প্রভুরা একটু নৃত্য করছিল এখানে, যেটার আমি ভিডিও করছিলাম, কি সুন্দরভাবে নৃত্য করছে। আপনারা সকলেই তা কীর্তনের সাথে উপভোগ করুন। দেন আমরা সবাই চলে আসি নিতাই বাড়িতে এবং নিতাই বাড়িতে জন্মস্থান এবং বাকি সব স্থানগুলো দর্শন করতে। অ্যান্ড এখানেই এত ভিড় ছিল, তারপরে আমাদের দেখা হয়ে যায় আমাদের জগন্নাথ দাদা এবং বলরাম দাদার সাথে এবং তাদের টিমের সাথে। যারা আমার সাথে ফেসবুকে আছেন অনেক দিন ধরে তারা অবশ্যই চিনবেন আমার এই জগন্নাথ দাদা আর এই বলরাম দাদাকে।
আমরা সবাই কিন্তু জন্মস্থান থেকে কীর্তন করতে করতে চলে আসি এইখানে হাঁটুগাড়াতে এবং সেখানে দর্শন করি এই পবিত্র জলাশয়টার। এটার একটা পিছনে অনেক সুন্দর কাহিনী আছে, নিত্যানন্দ মহাপ্রভু এটা সৃষ্টি করেছিলেন।
আমাদের এখানে সমস্ত ভক্তগণ একত্রিত হয়েছে। এখানে আছে আমাদের উদয় প্রভু, হয়তো রথযাত্রার রথযাত্রার ব্লগ। ওকে তো আর এদিকে আছে সবাই উমুক তুমুক, আমি জানি না কাউকে। না দরকার আছে তাহলে না লোকে জানতে পারবে, আমার প্রচারটা হবে। এটা হচ্ছে আমাদের বলরাম দাদা, আর এটা হচ্ছে আমাদের জগন্নাথ দাদা, জগন্নাথের মতো একদম।
দেন হাঁটুগাড়া থেকে আমরা সবাই মিলে চলে আসি এই জগন্নাথ মন্দির দর্শন করতে এবং দেখুন আপনারা সকলেই দর্শন করুন এবং কেমন লাগছে ভগবানকে অবশ্যই জানাবেন। এবং জগন্নাথ মন্দির থেকে আমরা চলে যাই পঞ্চপাণ্ডবতলা এবং পঞ্চপাণ্ডবতলা গিয়ে দর্শন করি। এই যে পঞ্চপাণ্ডবতলা, আপনারা সকলেই যারা যারা গিয়েছেন অবশ্যই চিনবেন জায়গাটাকে। পঞ্চপাণ্ডব যখন অজ্ঞাতবাসে ছিলেন তখন কিন্তু তারা এইখানেও ছিলেন অজ্ঞাতবাসে থাকাকালীন, এবং ওইখানে দর্শন করার পর আমরা এখানে চলে আসি এবং এখান থেকে বেরোনোর সময় আমরা আইসক্রিমটা কিনি এবং খাই, কারণ প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো সকাল থেকে ফাস্টিং করার পর। তারপরেই আপনাদের সকলকে আমি দর্শন করাচ্ছি নিতাই বাড়ির শ্রী মন্দিরের শ্রী বিগ্রহগণদের। এখানে আছে শ্রী শ্রী রাধা মাধব। আর ওইখান থেকে তো প্রচুর ভিড় ছিল বলে আমি এখান থেকে ভিডিও করছিলাম, বাট নিতাই চাঁদের কৃপাতে আমি গৌর নিতাইয়ের এখানে ভিডিও করতে পেরেছি এবং আপনাদেরকে দর্শন করাতে পেরেছি। এবং তারপরেই চলে আসি আমরা এখানে প্রসাদ পেতে, কারণ এত খিদে পেয়েছিল, মানে জাস্ট বলার মতো না, এত খিদে পেয়েছিল। আর প্রসাদটাও এত সুন্দর ছিল, সবার কাছ থেকে আমি এখানে রিভিউ নিচ্ছিলাম যে প্রসাদটা কেমন হয়েছে, সবাই জানাচ্ছিল। এবং প্রসাদ পাওয়ার পরে আমরা এখানে একটু বসেছিলাম। আর এটাই হচ্ছে নিত্যানন্দ মহাপ্রভুর মানে নিত্যানন্দ লীলাই যমুনা দেবী, মানে মানস যমুনা যাকে বলতে গেলে। এখন তো অবস্থা প্রচণ্ড খারাপ হয়ে গিয়েছে। তারপরে আমরা চলে যাই মন্দিরে এবং মন্দিরে গিয়ে এত মানে নৃত্য কীর্তন করি, আপনারা দেখতেই পাচ্ছেন এবং আপনারা তা উপভোগ করুন।
কি অবস্থা!
নৃত্য করতে করতে আমাদের বিকেল হয়ে যায়। তারপরে আমরা নিজেদের বাসে চলে আসি এবং যে যার নিজের সিটে বসে পড়ি। তারপরে আমরা চলে আসি বাড়ি এবং তারপরে আর ভিডিও করা হয়নি, এত ক্লান্ত ছিলাম বলার মতো না। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর যারা যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই ফলো করে দেবেন এবং যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। হরে কৃষ্ণ হরি বল, টাটা।